আপনারা অনেকেই আসলে ফেসবুক ইউটিউবে ইনকাম করা যায় বা অনলাইনে কোটি কোটি লাখ লাখ টাকা ইনকাম করা যায় এ ভেবে নতুন নতুন হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর সৃষ্টি হচ্ছে, তৈরি হচ্ছে। যারা অন্যান্য পেশাতেও আছে, যারা বিভিন্ন কাজে যুক্ত আছে, তারাও কিন্তু অনলাইনে আসতে চাচ্ছে, যে শুনতেছে যে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম। সো সেই হিসেবে অনেকেই ভিডিও তৈরিতে ঝুঁকছে। আসলে ভিডিও তৈরিতে শুধু হঠাৎ করে ঝুঁকে হঠাৎ করে এসে হঠাৎ করে চলে যাবে না, আসলে ব্যাপারটা এমন না। যারা ইনকাম করে তারা দীর্ঘ সময় দীর্ঘ সময় জুড়ে ভিডিও দিতে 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 এক সময় তারা একটা পর্যায়ে আসে এবং ইনকাম করে। আপনারা যারা নতুন আছেন তারা হঠাৎ করে আসবেন, আবার হঠাৎ করে চলে যাবেন। আসলে এসে আপনার নিজেরাই মানে একটা ইয়ে করে ফেলবেন। সো এক্ষেত্রে যারা নতুন করে আসতেছেন নতুন করে আসতেছেন তারা অবশ্যই আপনারা ভেবেচিন্তে আসবেন, কারণ এখানে আপনি প্রথমে কয়েকদিন ভিডিও বানাবেন, আপনার ভিউ বা কিছু পাবেন না, সেই হিসেবে আপনি আবার এখান থেকে হারিয়ে যাবেন। এখানে আপনি একটা ব্যাড বাস সময় নষ্ট করবেন এবং ব্যাড বাস কিছু শিখতে পারবেন। সো যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান তারা এখানে সময় নিয়ে আসুন এবং এটাকে পার্ট টাইম হিসেবে ব্যবহার করে এটাকে পার্ট টাইম হিসেবে জেনে আসুন। কারণ এখানে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর আপনি পেশা হিসেবে আসলে এখানে আপনি স্থায়ী হতে পারবেন না। আপনারা যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত লেভেলের যারা আছেন তারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন আসতে চান। বড় লোক যারা আছে বা উচ্চবিত্ত যারা আছে তারা কন্টেন্ট ক্রিয়েশন প্রায় কমই করে, বেশিরভাগ ক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েশন করে মধ্যবিত্ত যারা আছে। সো অনেকেই নতুন নতুন এসেই কন্টেন্ট ক্রিয়েশনে প্রথম প্রথম ভুলগুলো করে থাকে। এখন ফেসবুকে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন, ফেসবুক এখন গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। যারা কন্টেন্ট ক্রিয়েটর না, যারা ভিডিও নির্মাণ করে না, তাদেরকেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে তারা কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। অতএব আপনি ফটো থেকে ইনকাম করতে পারবেন, রিলস এবং লং ভিডিও থেকে, স্টোরি থেকে, যে কোনো লেখা থেকে, যে কোনো পোস্ট থেকে। অনেকে মনে করে কি যে কোনো পোস্ট কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি যে কোনো ফটো শুধু ফেসবুকে ছেড়ে দিলে আপনার ইনকাম হয়ে যাবে। আসলে বিষয়টা এমন না। আপনি ফেসবুকে পোস্ট করবেন, যে কোনো ফটো লিখবেন, আপনার পোস্টে ভিউ আসতে হবে, মানুষ আপনার পোস্টে লাইক কমেন্ট বেশি করলে তখন যে আপনার পোস্ট থেকে কিছুটা ইনকাম আসে। এক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে কাদের বেশি আসলে লাভ হচ্ছে? যারা যাদের পোস্টে লাখ লাখ লাইক, যাদের পোস্টে lakh lakh view, million million view, so এক্ষেত্রে তাদেরই লাভ হচ্ছে। সো ইনকাম কিন্তু কমে গেলেও যারা লাখ লাখ ভিউ, যাদের ফ্যান পেজ বিশাল বড়, তাদের কিন্তু কিন্তু রেগুলারে লাভ হচ্ছে। কিন্তু এখন নতুন নতুন যারা আসতেছেন তারা আসলে না বুঝেই আসতেছেন বেশিরভাগ ক্ষেত্রে। সো আপনি যদি এক্ষেত্রে আসেন, আমি বলবো আপনি বুঝে শুনে আসুন এবং জেনে আসুন। এক্ষেত্রে আপনি এই কাজটাকে পার্ট টাইম হিসেবে ভেবে আসুন। আপনি যে কোনো কাজ করেন, ওই কাজটা আপনি ছেড়ে আসবেন না, ওই কাজটার পাশাপাশি আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন টুকটাক। আর এখান থেকে যে আপনি শিওরলি ইনকাম করতে পারেন বিষয়টা এমন না। বিষয়টা যদি এমন হয় তাহলে আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েশন না। শুধু লোভে পড়ে লাখ লাখ টাকা ইনকাম করা যায় এ ভেবে যদি আপনি আসেন তাহলে আপনি অনেক কিছুই জানেন না। সো অন্য কাজের পাশাপাশি এটাকে রাখতে পারেন। ধন্যবাদ।